যে ঐতিহ্যবাহী পুকুরের নামে জায়গার নাম, সেই পুকুর এখন চোখের আড়ালে চলে গেছে। পাশ দিয়ে চলে গেলেও কেউ বুঝতেই পারেন না যে এটাই সেই ফাটাপুকুর। কচুরিপানা আর নোংরা আবর্জনা স্তর পড়ে বুজে যাচ্ছে জলাশয়, ওপরে চড়ে বেড়াচ্ছে গরু। Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশেই রয়েছে ফাটাপুকুর। সেই পুকুর সংকুচিত হচ্ছে কচুরিপানার জঙ্গলে, অনবরত ফেলা হচ্ছে নোংরা আবর্জনা। গত কয়েক বছর ধরে পুকুরের যত্ন আত্তি হচ্ছে না। স্থানীয়রা খুব একটা সতর্কও নন। এলাকায় কোনো ময়লা আবর্জনা ফেলার বিকল্প জায়গাও নেই, ফলে সব পুকুরেই ফেলতে হচ্ছে একরকম। একাধিকবার প্রশাসনের দরজায় কড়া নেড়েও পুকুরটি সংস্কার করা হচ্ছে না বলে অভিযোগ। পুকুরের পাশ দিয়ে গেলে বর্তমানে নোংরা আবর্জনার গন্ধে নাক ঢাকতে হচ্ছে স্থানীয়দের। আগে এই পুকুরের জল দিয়েই বিয়ে, পুজো সংক্রান্ত নানা কাজ করা হতো। এখন বিকল্প জলাশয় বেছে নিতে হয়েছে। পরিযায়ী পাখিদের আনাগোনাও কার্যত বন্ধ। স্থানীয়রা চাইছেন অবিলম্বে পুকুরের সংস্কার করুক প্রশাসন। এ বিষয়ে পানিকড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া দে সরকার বলেন, বিরাট ওই পুকুর গ্রাম পঞ্চায়েতের একার পক্ষে সংস্কার করা সম্ভব নয়। এসজেডিএ উদ্যোগ নেবে শুনেছিলেন, তবে এখনও যে কিছু হয়নি সেটাও জানালেন প্রধান। তিনি তার তরফে ঊর্ধ্বতন কর্তাদের জানাবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন।
এখন তো বোঝা যাচ্ছে না পুকুর, বোঝা যাচ্ছে না, সব বন্ধ হয়ে গেছে, কচুরি পানা দিয়ে ভর্তি।
বোঝা যাচ্ছে না।
ওটাই তো এখন এটা যদি পুকুরটা সংস্কার করে তাহলে তো সুবিধা হয় সবারই।
হ্যাঁ, এখন ফাটাপুকুরের অবস্থা তো খুবই শোচনীয়। কচুরিপানায় ভরে আছে পুকুর, কারণ ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুরের নাম অনুসারে আমাদের এই জায়গাটার নাম হয় ফাটাপুকুর। কিন্তু কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে এখানে যেমন বায়োডিভার্সিটি যেটা ছিল একটা, সেটাও বন্ধ হয়ে গেছে। এবং এখানে পরিযায়ী যে সমস্ত পাখি টাখিরা আসতো, তারাও ছোট্ট একটা জায়গার মধ্যে এসে বাধ্য হয়ে অন্য পুকুরে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপই বলা যায়।
কি কারণ দেখছেন খারাপের কারণটা?
খারাপের কারণ হচ্ছে এখানে কচুরিপানায় ভরে গেছে। এক দুই নম্বর হচ্ছে আবর্জনা ফেলা হচ্ছে। হ্যাঁ, এটার জন্য আমরা লোকাল পাবলিক যারা, আমরা নিজেরও দায়ী আছি। সরকার তো অবশ্যই স্টেপ নেওয়ার কথা এগুলোর ব্যাপারে, কিন্তু আমরাও দায়ী, আমরাও ফেলছি। সবচেয়ে দুঃখজনক যেটা হচ্ছে, এই পুকুরে জল দিয়ে আমরা আগে অনুষ্ঠান করতাম, বিয়েবাড়ির জল নেওয়া হতো, এখান থেকে জল ভরা হতো। এখন এই জলটা যদি কোনো বিয়ের পাত্র বা পাত্রীকে গায়ে দেওয়া হয়, তা দেখা যাবে সে ওর চুলকানি হয়ে যাবে। কাজেই এই জলে পুজো দেওয়া তো দূরের কথা, গায়ে একটু স্নানের জন্য আমরা ব্যবহার করতে পারি না। এক দ্বিতীয়ত হচ্ছে জল ভরতে নামারও পর্যন্ত কোনো জায়গা নেই।
এর আগেও শুনেছি ওটা এসজিডি এর কাছে চিঠি হয়েছিল যে পুকুরটা সৌন্দর্যায়নের জন্য। এখন জানি না কাজ কতদূর কী হবে। আমি চেষ্টা করব আমার তরফ থেকেও একটা চিঠি টিঠি দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে পুকুরটা সংস্কার হয়।
আগেও বহুবার দেখেছি, ছোটোবেলায় দেখেছি ওখানে অনেক পরিযায়ী পাখিরা আসতো। এখন পুকুরের যা অবস্থা তাতে আর কিছুই আসে না। আর এত বড় পুকুর আমার জিপি থেকে নিজেরাও যে পরিষ্কার করাবো তার কোনো ক্ষমতা আমাদের নেই। আর ছট পুজোর সময় আমি করিয়ে দিই, কিন্তু সাময়িক কিছুটা এরিয়া। নোংরা ফেলার জায়গা এখন না, ভেস্টল্যান্ড কোথায় আছে, কোথায় ডাম্পিং গ্রাউন্ড করা হবে, আর লোকালয়ে ডাম্পিং গ্রাউন্ড করতে দিবে কি না পাবলিক, সেটারও একটা ব্যাপার আছে। আর এটা একটা লং প্রসিডিওর যে আজকে বললাম আজকে তোমরা নোংরা এখানে ফেলো না, অমুক জায়গায় ফেলো, এইভাবে তো আর তৈরি হয় না। কাজেই দেখা যাক, চেষ্টা করবো যাতে নোংরা ওরা ওনাদের ব্যবস্থা ওনাদের নিজেদেরই নিতে হবে। নোংরা এখন কোথায় ফেলবে ওনারা দেখুক।